1492 সাল, স্পেনের আকাশে শেষ সূর্যাস্ত মুসলিম শাসনের। গ্রানাডার আমির বোয়াবদিল আত্মসমর্পণ করছেন ফার্দিনান্দ আর ইসাবেলার সামনে। কেন কাঁদছিলেন তিনি? আর কিভাবে প্রায় 800 বছরের গৌরব এক মুহূর্তেই শেষ হয়ে গেল? সময়কাল 711 খ্রিস্টাব্দ। উত্তর আফ্রিকার মাগরেব অঞ্চল থেকে জিব্রাল্টার প্রণালী পেরিয়ে স্পেনের আইবেরিয়ান উপদ্বীপে প্রবেশ করে মুসলিম সেনাপতি তারিক ইবনে জিয়াদ। আইবেরিয়ান উপদ্বীপ হল ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত একটি বৃহৎ উপদ্বীপ। ভৌগোলিক কারণে তৎকালীন সময়ে এই উপদ্বীপ অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। বিশিগথ রাজা রড্রিকের সেনাবাহিনীকে গুয়াদালেতে যুদ্ধে পরাজিত করে মুসলমানরা দ্রুত স্পেনের বড় বড় অংশ দখল করে। তারিক ইবনে জিয়াদের উত্তর আফ্রিকা থেকে স্পেন জয়ের এই অভিযানের নাম থেকেই মূলত জিব্রাল্টার নামের উৎপত্তি, যার অর্থ জাবাল আল তারিক বা তারিকের পাহাড়। প্রায় 800 বছর ধরে Andalusia য় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। এই সময়কালে Muslim Spain জ্ঞান, বিজ্ঞান, শিল্প ও সংস্কৃতির এক উজ্জ্বল কেন্দ্রে পরিণত হয়। মুসলিম শাসকরা বিজ্ঞান, দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা এবং চিকিৎসা শাস্ত্রে ব্যাপক উন্নতি সাধন করেন। প্রথম দিকে স্পেন ছিল উমাইয়া খলিফাদের অধীনে। 756 সালে প্রথম আব্দুর রহমান Andalusia র রাজধানী কর্ডোভায় স্বাধীন উমাইয়া আমিরাত প্রতিষ্ঠা করেন। এরপর 929 সালে তৃতীয় আব্দুর রহমান নিজেকে খলিফা ঘোষণা করেন এবং স্পেনকে একটি শক্তিশালী উমাইয়া খলিফাতে রূপান্তরিত করেন। তার শাসনামলেই কর্ডোভা হয়ে ওঠে ইউরোপের অন্যতম সমৃদ্ধ নগরী। উন্নত সড়ক, জলাধার, গ্রন্থাগার, বিশ্ববিদ্যালয় সহ যা যা প্রয়োজন একটা উন্নত নগরীতে তার প্রায় সব কিছুই গড়ে উঠেছিল। সে সময় দর্শন, গণিত, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা এবং স্থাপত্যের উৎকর্ষে পৌঁছে ইউরোপ। মূলত মুসলমানদের হাত ধরেই এসব জ্ঞান ইউরোপে প্রবেশ করে। এর পরবর্তী 100 বছরেরও বেশি সময় স্পেনে মুসলমানদের শাসন অব্যাহত থাকে সগৌরবে। কিন্তু মুসলিম শাসনের এই সোনালী শতকের কিছুটা অবসান ঘটে উমাইয়া খিলাফতের পতনের পর। 1031 সালে উমাইয়া খিলাফতের পতন হলে শুরু হয় মুসলিম শাসকদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব। স্পেন বিভক্ত হয়ে ওঠে ছোট ছোট ক্ষুদ্র রাষ্ট্রে, যেগুলোকে বলা হয় তায়েফা রাজ্য বা তায়েফা স্টেটস। রাজনৈতিক অস্থিরতার কারণে কাস্তিল, লিওন, আরাগনের মতো খ্রিস্টান রাজ্যগুলো পুনরায় শক্তি অর্জন করে। এই দ্বন্দ্ব ও বিভক্তি স্পেনের উত্তরাংশে খ্রিস্টানদের শক্তি আরও বাড়িয়ে দেয়। 1086 সালে যখন মুসলিম শাসকরা দুর্বল হয়ে পড়ে, ঠিক সেই মুহূর্তে উত্তর আফ্রিকার বারবার রাজবংশ আলমোরাভিদ ও পরে আলমোহাদ স্পেনে প্রবেশ করে মুসলিম শাসনকে পুনরায় শক্তিশালী করে। স্পেনে মুসলিম শাসন আবার তাদের আধিপত্য ফিরে পায়। কিন্তু এই সুদিন খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। 1212 সালে লাস নাভাস দে তোলোসা যুদ্ধে আলমোহাদরা খ্রিস্টানদের কাছে পরাজিত হয়, যা মুসলিম শক্তিকে মারাত্মকভাবে দুর্বল করে।
স্পেনে মুসলিম শাসনের শেষ শক্ত ঘাঁটি ছিল গ্রানাডা আমিরাত, যা নাজরিদ রাজবংশ প্রতিষ্ঠা করেছিল। 1212 সালে লাস নাভাস দে তোলোসার যুদ্ধে আলমোহাদ খিলাফতের পতনের পর মুহাম্মদ ইবনে আল আহমার 1238 সালে গ্রানাডার আমির হিসাবে ক্ষমতা গ্রহণ করেন এবং নাজরিদ রাজবংশের প্রতিষ্ঠা করেন। 1238 থেকে 1492 সাল পর্যন্ত প্রায় 250 বছর ধরে এই রাজবংশ গ্রানাডা শাসন করে। এই সময়ে তারা নির্মাণ করেন স্পেনের বিখ্যাত Alhambra প্রাসাদটি, যেটি শুধু একটি প্রাসাদ ছিল না, এটি ছিল জ্ঞানচর্চার অন্যতম কেন্দ্র। কিন্তু ধীরে ধীরে কাস্তিল ও আরাগন রাজ্যের একীভূত খ্রিস্টান বাহিনীদের একত্র করে সম্রাট ফার্দিনান্দ ও রানী ইসাবেলা মুসলিমদের চাপে ফেলে। শেষ পর্যন্ত 1492 সালে গ্রানাডার শেষ শাসক দ্বাদশ মোহাম্মদ ওরফে বোয়াবদিলের পরাজয়ের মধ্য দিয়ে স্পেনে মুসলিম শাসনের অবসান ঘটে। এটি শুধু যুদ্ধ ও রাজনীতির কাহিনী নয়, এটি এমন এক সময়ের গল্প যখন Andalusia র আকাশে জ্বলে উঠেছিল জ্ঞানের প্রদীপ, যার আলো ছড়িয়ে পড়েছিল গোটা ইউরোপে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। স্পেনে মুসলিম শাসনের গৌরবময় অতীত নিয়ে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।